নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গল্প শোনাও ইউটিউব চ্যানেল। আজকে আবারও রোমাঞ্চকর একটি গল্প নিয়ে চলে আসলাম। আজকে যে গল্পটি শুনবেন সেই গল্পটির নাম taranth tantrik ও মৃৎশিল্পের শ্মশান। ঘটনাটি শোনার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনার ভেতর ঢোকা যাক। শীতের শেষ দিকের বিকেল, কলকাতার আকাশে ধোঁয়াটে সূর্যের আলো পড়েছে তারানাথের পুরনো বাড়ির জানালায়। আমি আর হরিপদ দুজনেই বসে আছি তারানাথ তান্ত্রিকের ধূসর ঘরে। ঘরের কোণে তামার কলস, পাথরের শিবলিঙ্গ আর একখানা কালো খাড়া মৃদু আলোয় চকচক করছে। ধূপের গন্ধে ভারী হয়ে আছে বাতাস। তারানাথ একটা কাশের বিছানায় হেলান দিয়ে বলল, তোমরা ভূত প্রেত শুনতে ভালোবাসো, কিন্তু আজ যে গল্প বলবো সেটার শেষে আমি নিজেই বেঁচেছিলাম কিনা তা তখনও জানতাম না। আমরা নিঃশব্দে শুনতে লাগলাম। ঘটনাটা প্রায় 12 বছর আগের। শুরু করলো তারানাথ। তখন আমি গঙ্গায় তন্ত্র সাধনা করতে গিয়েছি। একদিন সন্ধ্যায় এক লোক এলো, শুকনো মুখ, চোখে অদ্ভুত এক শূন্যতা। সে বলল, তার নাম জগন্নাথ, পেশায় মৃৎশিল্পী। বাবা, আমার তৈরি পুতুলগুলো রাতে নড়াচড়া করে। আমি হেসে উড়িয়ে দিতে যাচ্ছিলাম, কিন্তু লোকটার কণ্ঠে এমন একটা আতঙ্ক ছিল যে আমি থেমে গেলাম। জগন্নাথ বলল, সে গয়ার বাইরে একটা পুরনো শ্মশানের পাশে থাকে। মাটি খুঁড়ে সেই শ্মশানের ধুলো আর ছাই দিয়ে পুতুল বানায়। নাকি সেই মাটিতে জীবনের ছোঁয়া আছে? তারানাথ তখন জগন্নাথের সঙ্গে গেলেন সেই শ্মশানের দিকে। রাত তখন গভীর, বাতাসে যেন মৃতদের নিঃশ্বাস। দূরে একটা পেঁচা ডাকছে, আর চিতা ছাইয়ের গন্ধে ভারী হয়ে আছে চারিদিক। জগন্নাথ ছোট্ট একটা ঘরে নিয়ে গেল। ঘরের ভিতরে সারি সারি মাটির পুতুল, কারো মুখ বিকৃত, কারো চোখ নেই, কারো ঠোঁট ছেঁড়া। তারানাথ বললেন, ওরা নড়ে না, তাই না? জগন্নাথ কাঁপতে কাঁপতে বলল, দিনে না বাবা, কিন্তু রাতে আমি যখন ঘুমাই ওরা আমার বিছানার পাশে দাঁড়িয়ে থাকে।
তারানাথ হাসলেন না আর, খেয়াল করলেন ঘরের কোণে একটা পুতুল আছে, যেটার মুখ জগন্নাথের মতোই। রাত বাড়ল। তারানাথ মন্ত্র পড়ে ধূপ জ্বালালেন। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। ঘরের এক কোণা থেকে টুপ টুপ আওয়াজ। দেখলেন একটা পুতুল নড়ছে, ধীরে ধীরে যেন কেউ তাকে সুতোয় টানছে। তারানাথ অঘোরী বামা কালী কালী হো হো মন্ত্র পড়লেন। হঠাৎ ঘর অন্ধকারে ডুবে গেল। এক ঠান্ডা হাওয়া এসে ধূপ নিভিয়ে দিল। চোখে যা পড়ল তাতে তারানাথের বুক কেঁপে উঠল। সব পুতুলের চোখ এখন জ্বলছে আগুনের মতো লাল। জগন্নাথ চিৎকার করে উঠল, ওরা আমার প্রাণ নিতে এসেছে, আমি মৃতদের মাটি চুরি করেছি বাবা। তারানাথ খাড়া তুলে মন্ত্র উচ্চারণ করতে শুরু করলো। ঘরের পুতুলগুলো একে একে ফেটে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। শেষে শুধু সেই জগন্নাথের মতো দেখতে পুতুলটা বাকি। তার চোখে তখনও এক ভয়ঙ্কর মানবিক যন্ত্রণা। আমাকে মুক্তি দাও, যেন মানুষের গলায় আওয়াজটা উঠল পুতুলের মুখ থেকে। তারানাথ জানলেন জগন্নাথ নিজের আত্মার এক অংশ সেই পুতুলে বেঁধে ফেলেছিল মৃত্যুকে ঠকানোর চেষ্টায়। তাই এখন মৃত্যুরা তাকে টেনে নিচ্ছে। এক ঝলক আগুনের আলো আর এক দমকা ঝড়, তারপর সব নিঃশব্দ। ভোরবেলা গ্রামবাসীরা দেখল জগন্নাথের ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে, কোনো দেহ পাওয়া যায়নি, শুধু মাটির ছাই আর এক টুকরো ভাঙা মুখের অংশ। তারানাথ বলল, আমি তখন বুঝলাম মানুষের লোভই সবচেয়ে বড় তন্ত্র। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে জানালার বাইরে তাকালেন। আমরা দেখলাম জানালার ধারে একটা ছোট্ট মাটির পুতুল রাখা আছে, তার ঠোঁটের কোণে মৃদু হাসি। শেষে তারানাথ বলল, আজও মাঝে মাঝে রাতে ওটা নাকি নড়ে ওঠে। আমি কিছু বলি না, শুধু ধূপ জ্বেলে রাখি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ঘটনা যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন রোমাঞ্চকর ঘটনা তোমরা রেগুলার শুনতে পারো। আজকের মতো ঘটনা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখতে থাকবেন।